আগের তুলনায় বর্তমানে সৌদি আরবের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে অনেকটাই বেড়েছে বন্ধুরা। তবে বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা সৌদি আরব থেকে টেলিমানির মাধ্যমে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিরিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা নয় পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে সৌদি আরবের এনজেস ব্যাংকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সত্তর পয়সা, নামের উপরে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা দশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা পনেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের আইজেড অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনসত্তর পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।